বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই 2 শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন 7 ফিটের রাস্তাটি, এই রাস্তাটি এদিক দিয়ে প্লটের কাছ দিয়ে 20 ফিটের রাস্তা অ্যাড হয়েছে। পুরো রাস্তাটি ডিমার্কেশন করা আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন সরকারি 20 ফিটের রাস্তাটি এই রাস্তায় অ্যাড হয়েছে। সুতরাং এই 7 ফিটের রাস্তার সাথে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি পিল বসানো রয়েছে, দেখতে পাচ্ছেন। এই পিল থেকে এই যে কাঁঠাল গাছের সীমানা ধরে বাউন্ডারি করা রয়েছে এবং এই যে লোকটি দাঁড়ানো রয়েছে এখান দিয়ে যে এখানে একটি পিল বসানো রয়েছে, একদম স্কোয়ার করে এখান থেকে 2 শতাংশ জমির প্লট বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আমার স্ক্রিনে একটু মার্ক করে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। তো প্রথমেই আমি আপনাদেরকে প্লটটির লোকেশন বলে দিচ্ছি। প্লটটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বউবাজার এবং আকরান বাজারের সন্নিকটে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, 4 পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক 4 পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা প্লটটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন, এই জমিটির মালিক নিজেই জমিটি দেখাচ্ছে এবং আপনারা সরাসরি জমিটি দেখে সরাসরি ওনার সাথে কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই বাউন্ডারি, এই যে কাঁঠাল গাছের সীমানা ধরে এই প্লটটি বিক্রয় করা হবে। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এবং আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ির চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা, মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট 18 নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বউবাজার এবং আকরান বাজারের সন্নিকটে একদম নিষ্কণ্টক 4 পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এখান থেকে পায়ে হেঁটে মাত্র 2 মিনিটেই বিরুলিয়ার আকরান বাজার অথবা আকরান বউবাজার চলে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন 7 ফিটের রাস্তাটি এই প্লটের কাছ দিয়ে, ওই যে দেখা যাচ্ছে 20 ফিটের রাস্তাটি, এই 20 ফিটের রাস্তায় অ্যাড হয়েছে। সুতরাং এই 7 ফিটের রাস্তার সাথে এই যে দেখতে পাচ্ছেন এই প্লটটি বিক্রয় করা হবে। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই প্লটটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়ার আকরান বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্দা এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটোযোগে আমাদের বিরুলিয়ার আকরান বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই প্লটটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই প্লটটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র ১৬ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র ১৬ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।